যোগী রাজ্যে মসজিদের সমীক্ষা ঘিরে ফের বড়সড় অশান্তি। মন্দির মসজিদ বিতর্কে ফের পুলিশ জনতার রক্তক্ষয়ী সংঘর্ষ উত্তরপ্রদেশে। মসজিদের সমীক্ষা ঘিরে উত্তপ্ত সম্ভলে মৃত্যু 4 জনের, জখম 30 পুলিশ। বন্ধ ইন্টারনেট, কারফিউ জারি, নেতা মন্ত্রীর প্রবেশে নিষেধাজ্ঞা জারি উত্তরপ্রদেশের সম্ভলে। এই ঘটনায় 21 জনকে আটক করেছে পুলিশ। তালিকায় রয়েছেন মহিলারাও। উত্তরপ্রদেশের বিধানসভা উপনির্বাচনের ফল প্রকাশের 24 ঘন্টাও কাটেনি, তার মধ্যেই পুলিশ জনতার রক্তক্ষয়ী সংঘর্ষ। মন্দির মসজিদ বিতর্ক ঘিরে ফের অশান্তি। ঘটনাস্থল আবারও যোগী রাজ্য। উত্তরপ্রদেশে বিধানসভা উপনির্বাচনের ফল প্রকাশের পর 24 ঘন্টাও হয়নি, কিন্তু তার মধ্যেই গতকাল রবিবার সম্ভলের শাহী জামা মসজিদ এলাকায় পুলিশ জনতার রক্তক্ষয়ী সংঘর্ষে প্রাণ গিয়েছে 4 জনের। জামা মসজিদের সমীক্ষার কাজ চলাকালীন বাধে এই গন্ডগোল। বিক্ষুব্ধ জনতার মারে গুরুতর আহত হয়েছেন অন্তত 30 জন পুলিশ কর্মী। মসজিদের সমীক্ষা চলাকালীন অশান্তি বাঁধানোর দায়ে এখনো পর্যন্ত আটক করা হয়েছে প্রায় 21 জনকে। তবে প্রশাসনের আশঙ্কা, ফের যে কোনো মুহূর্তে ছড়াতে পারে অশান্তির আঁচ। তাই গোটা এলাকা জুড়ে কারফিউ জারি করে সতর্ক টহলদারি শুরু করেছে উত্তরপ্রদেশ পুলিশ। উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে উত্তরপ্রদেশের সম্ভলে। মুঘল আমলের মসজিদের সমীক্ষার বিরোধিতা শুরু হয়, বিক্ষোভ তীব্র আকার ধারণ করেছে সেখানে। এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে 4 জনের। 30 জন পুলিশ অফিসার সহ আহত হয়েছেন বহু মানুষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কঠোর পদক্ষেপ গ্রহণ করছে যোগী সরকার। স্কুল কলেজ বন্ধ করে দেওয়া হয়েছে সম্ভলে। ইন্টারনেট পরিষেবাও স্তব্ধ করা হয়েছে। উত্তপ্ত এলাকাগুলিতে জমায়েতে নিষেধাজ্ঞা জারি আগামী 30 নভেম্বর পর্যন্ত। পাথর, সোডার বোতল এবং কোন রকম দাহ্য পদার্থ কিনে মজুত করে রাখা যাবে না বাড়িতে। এমনকি অনুমতি ছাড়া ঘটনাস্থলে যেতে নিষেধ করা হয়েছে সামাজিক সংগঠন, জনপ্রতিনিধি এবং নেতা মন্ত্রীদের। যোগীরাজ্যের পুলিশ জানিয়েছে, এখনো পর্যন্ত প্রায় 21 জনকে, অর্থাৎ 21 জন বিক্ষোভকারীকে আটক করা হয়েছে। সেখানে আটক ব্যক্তিদের থেকে বিভিন্ন রকমের অস্ত্র উদ্ধার করেছে পুলিশ। আটকদের তালিকায় রয়েছে দুই মহিলাও। পুলিশ সুপার কৃষ্ণান কুমার জানিয়েছেন যে ব্যক্তিদের বাড়ি থেকেই সেখানে গুলি চালানো হয়েছিল। সম্ভলের শাহী জামা মসজিদের সমীক্ষা নিয়ে অশান্তির সূত্রপাত ঘটে। আদালতের নির্দেশে সরকারি সমীক্ষক দল ঘটনাস্থলে পৌঁছাতেই সেখানে বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। দলের সদস্যদের বাধা দেওয়ার অভিযোগ ওঠে একাংশের বিরুদ্ধে। ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় উত্তরপ্রদেশের সম্ভলে। সম্ভলের শাহী জামা মসজিদকে আদতে হরিনাথ মন্দির। ইতিহাসে এই মসজিদের স্থপতি হিসাবে বাবরের নাম থাকলেও সম্প্রতি স্থানীয় কেলা দেবী মন্দির কমিটির তরফে আদালতে একটি মামলা রুজু করে দাবি করা হচ্ছে যে ওইখানে নাকি শ্রী হরিনাথের মন্দির ছিল। 1529 সালে যা নাকি মসজিদে রূপান্তরিত করেন বাবর। পাল্টা যুক্তি আসে, কিন্তু আইন ই আকবর এবং বাবরনামায় তো শুধু বাবরের হাতে মসজিদ স্থাপনের কথাই আছে। আর এই বিবাদের মীমাংসা করতেই সমীক্ষার নির্দেশ দিয়েছিল আদালত। গত 19 নভেম্বর পুলিশ মোতায়েন করে প্রথম দফায় সমীক্ষাও করে যান সরকারি আধিকারিকরা। আর তখন থেকেই পরিস্থিতির অবনতি হতে থাকে। গতকাল বিপদ আঁচ করে সমীক্ষা চলাকালীন অশান্তি রুখার জন্য সেখানে পুলিশের বিরাট বাহিনী এবং র্যাপিড ফোর্স নামানো হয়েছিল। সকাল 7টা নাগাদ আঁটোঘাটো বেঁধেই সেখানে মাঠে নেমেছিল সমীক্ষক দল। দলে ছিলেন জেলা শাসক, এসপি, বিডিও, সার্কেল অফিসাররা। কিন্তু ওই দল মসজিদে প্রবেশ করতে না করতেই ধুন্ধুমার কাণ্ড শুরু হয়ে যায়। সেখানে পুলিশ জনতার মধ্যে ধস্তাধস্তি, মারামারি শুরু হয়। বেধড়ক লাঠিচার্জ করে পুলিশ, কাঁদানে গ্যাসের শেলও ফাটায় পুলিশ। মসজিদের প্রধান সেখানে উন্মত্ত জনতাকে একাধিকবার এলাকা ছাড়তে বলেন, তবু অশান্তি এড়ানো যায়নি। পুলিশের দাবি, কোনো কথায় কান না দিয়ে ক্ষুব্ধ জনতার একাংশ একের পর এক গাড়িতে আগুন লাগাতে শুরু করে। একটা সময় হাতের বাইরে বেরিয়ে যায় সেই পরিস্থিতি।